রমেশ যাদবের বয়স 58 বছর। শরীর শুকনো, চোখে শুষ্কতা আর মনে গভীর বেদনা। তার একমাত্র ছেলে ছিল মুকেশ যাদব, যে ভারতীয় সেনাবাহিনীতে সৈনিক ছিল এবং এখন শহীদ হয়েছে। 3 বছর আগে কাশ্মীরের পুলওয়ামা সেক্টরে যখন শত্রুরা আক্রমণ করেছিল, মুখে তার বাকি সঙ্গীদের সাথে মোকাবেলা করেছিল। গোলাগুলিতে তার বুকে দুটি গুলি লেগেছিল। হাসপাতালে পৌঁছানোর আগেই সে প্রাণ হারিয়েছিল। গোটা গ্রাম তার দেহ পতাকায় মোড়া দেখেছিল। সেদিন গ্রামের সবাই কেঁদেছিল, কেউ গর্বে, কেউ বেদনায়। কিন্তু আজ 3 বছর পর সেই রমেশ, যার ঝুপড়ির ওপর পতাকা কখনো নামেনি, সে দিশেহারা হয়ে ঘুরছে। কারণ তার 2 বিঘা জমি যা গ্রামের প্রান্তে ছিল, তা গ্রামের এক প্রভাবশালী নেতা রাজন দখল করে নিয়েছে। রাজন পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, প্রভাবশালী, ধূর্ত এবং পুলিশ পর্যন্ত তার নাগালে ছিল। রমেশের জমি রাস্তার একেবারে কাছে ছিল। শোনা গিয়েছিল সেখানে একটি পেট্রোল পাম্প খোলা হবে এবং তার মূল্য এখন লাখ লাখ টাকায় পৌঁছেছে। সেই লোভেই রাজন জাল কাগজপত্র তৈরি করিয়েছিল। রমেশ যখন এই খবর পেল, তার পায়ের তলার মাটি সরে গেল। প্রথমে সে পঞ্চায়েতে গেল। সেখানে একজন সাহেব তার কথা শুনলই না। বলল, তুমি যে কাগজ দেখাচ্ছ তা পুরনো, এখন রেজিস্টারে নতুন নাম রাজন। রমেশ কাঁপা গলায় বলল, কিন্তু স্যার, এটা তো জালিয়াতি, প্রশাসন দেখবে আমরা কি করব। বলে সাহেব মুখ ফিরিয়ে নিল। রমেশ জানত প্রশাসন নামে কিছু শুধু কাগজে আছে, গ্রামে তো প্রভাবশালীদেরই রাজ চলে। সে সোজা থোড়াখানায় গেল, যা 12 কিলোমিটার দূরে ছিল। কিন্তু সেখানেও তাকে হতাশায় পেতে হলো। থানার ইনচার্জ শ্রীবাস্তব এক মোটা মানুষ। যখন রমেশ তার ছেলের শহীদ হওয়ার কথা বলল, তখন সে মাথা তুলেও তাকালো না। দেখো, অনেকে এসে এমন গল্প নিয়ে আসে, এসব এখন চলে না, কাগজ আনো কোর্ট থেকে, তখন দেখব। কিন্তু থানাদার সাহেব, আমার কাছে আমার ছেলে শহীদ হওয়ার প্রমাণ আছে, আর ওই জমি তো আমাদের পৈতৃক জমি। সময় নষ্ট করো না, বেরিয়ে যাও এখান থেকে, বলে সে দরজা বন্ধ করে দিল। রমেশ থানার বাইরে বসে রইল। দুপুর হলো, তারপর সন্ধ্যা, রাত পর্যন্ত কেউ শুনল না। তখন সে হেঁটে বাড়ি ফিরে গেল। পরের দিন গ্রামে আরেকটি ধাক্কা লাগলো। তার জমিতে জেসিবি চলতে শুরু করেছে। রাজনের লোকেরা সেখানে কাজ করছিল, মাটি সমতল করছিল। কেউ কিছু বলছিল না। রমেশ শুধু তাকিয়ে রইল। বাড়ি ফিরতেই তার পুত্রবধূ কাঁদতে লাগলো। নাতনি স্কুল থেকে ফিরে চুপচাপ ঘরের কোণে বসে গেল। সে নিষ্পাপভাবে জিজ্ঞেস করল, দাদু, বাবার জমিও বাঁচাতে পারলেন না? রমেশ কিছু বলতে পারল না।
তৃতীয় দিন সকালে কিছু অদ্ভুত ঘটল। একজন সেনা পোশাকে গ্রামে এলো। তার কাঁধে একটি পুরনো ব্যাগ ছিল, মুখে ক্লান্তি ছিল, কিন্তু চোখে এক অদ্ভুত আগুন। সে সোজা রমেশের বাড়িতে পৌঁছেছিল। সে রমেশকে জিজ্ঞেস করল, আপনি কি রমেশজি? হ্যাঁ বাবা, তুমি? আমি প্রদীপ রানা। আপনার ছেলে মুকেশ আমার বাংকার মেট ছিল। আমরা পুলওয়ামা একসাথে ছিলাম। রমেশের চোখ ভরে এলো। মুকেশের নাম শুনলেই তার হৃদয় ধরফর করে। বাবা বসো। প্রদীপ মুকেশের কিছু পুরনো ছবি ও চিঠি দিল। তারপর বলল, আমি তখন ছুটিতে চলে গিয়েছিলাম যখন আক্রমণ হয়। ফিরে এসে শুনলাম সে শহীদ হয়েছে। আমি ভেতর থেকে ভেঙে পড়েছিলাম। এখন ছুটি নিয়ে আপনার গ্রামে এসেছি, শুধু আপনার সাথে দেখা করতে এবং যদি কোনো সাহায্য করতে পারি। রমেশ কিছুক্ষণ চুপ থাকল, তারপর জমির কথা বলল। প্রদীপ শুনতে লাগল। ধীরে ধীরে তার মুখের পেশি শক্ত হয়ে উঠল। সে জিজ্ঞেস করল, এ রাজনকে? গ্রামের গুন্ডা বাবা, কেউ তার বিরুদ্ধে কিছু বলে না, পুলিশও তার সাথে আছে। প্রদীপ রাগতভাবে জিজ্ঞেস করল, প্রশাসনের কি অবস্থা? প্রশাসন তো তারই অংশ বাবা। কিছুক্ষণ নীরবতা। তারপর প্রদীপ বলল, যে মাটির জন্য রক্ত ঝরিয়েছি সেই মাটি এরা বিক্রি করছে। আমি বেঁচে আছি, আর আমার বন্ধন সম্মান এভাবে লুট হবে না। রমেশ তার দিকে তাকালো। তার ভেতরে কিছু আবার জেগে উঠল। পরের দিন প্রদীপ জেলার এএসপি অফিসের দিকে রওনা হলো। রমেশের তখন বিশ্বাস ছিল না যে কিছু বদলাবে, কিন্তু তার ভরসা ছিল যদি মুকেশের বন্ধু তার মতোই হয় তাহলে এবার হয়তো কিছু বদলাতে পারে। প্রদীপ রানা সকালে সাইকেল নিয়ে রওনা হলো জেলার এসপি অফিসের দিকে, যা প্রায় 22 কিলোমিটার দূরে ছিল। তার পোশাকে ধুলো জমেছিল, কিন্তু তার উদ্দেশ্য ছিল স্পষ্ট। তার ব্যাগে একটি পুরনো ছবি ছিল, মুকেশ যাদবের শহীদ হওয়ার দিন দুদিন আগে, যেখানে তারা দুজন একসাথে ছিল। এসপি অফিসে পৌঁছতেই তাকে গেটে আটকানো হলো এবং চৌকিদার জিজ্ঞেস করলো, কেন এসেছো এসপি সাহেবের সাথে দেখা করতে? কি ব্যাপারে? শহীদ জওয়ান মুকেশ যাদবের কেসে আমি তার সঙ্গে ছিলাম। প্রদীপ চুপচাপ ভিতরে গেল, একটি ছোট কক্ষে বসল। আধ ঘন্টা পর একজন দারোগা তাকে ভেতরে ডাকল। এসপি অফিসারের নাম ছিল রাজীব ত্রিপাঠী। 38 বছর বয়স, তীক্ষ্ণ দৃষ্টি, কঠোর মুখ, কিন্তু ভেতরে কোথাও সংবেদনশীল। এসপি প্রথমবার মনোযোগ দিয়ে তার দিকে তাকালো। প্রদীপ মুখে ছবিটি এগিয়ে দিল। এটা আমরা দুজন পুলওয়ামা অপারেশনের আগে। সেদিন আমি ছুটিতে ছিলাম আর ও চলে গেল। ফিরে এসে দেখি তার দেহ এসেছে। এসপির মুখে হালকা একটা ভাব পরিবর্তন এলো। সে কিছুক্ষণ ছবিটির দিকে তাকিয়ে রইল, তারপর জিজ্ঞেস করল, বলুন আপনি কে? প্রদীপ রানা, ভারতীয় সেনাবাহিনীতে আছি, ছুটিতে এসেছি। আমি সিপাহী শহীদ মুকেশ যাদবের সঙ্গে ছিলাম।
তার জমিতে এখন একজন প্রভাবশালী নেতা দখল করে রেখেছে। স্থানীয় থানায় কোনো শুনানি হচ্ছে না। আপনার কাছে লিখিত অভিযোগ আছে? হ্যাঁ স্যার। প্রদীপ হাতে লেখা একটি রিপোর্ট বের করল। এসপি ধীরে ধীরে সব পড়ল, তারপর চেয়ার পেছনে হেলিয়ে দিল। রাজন, এই নামটা চেনা, পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, অনেক মামলায় অভিযুক্ত, কিন্তু প্রতিবারই ছাড়া পেয়ে গেছে। থানায় তার ধরা আছে। এবার তাকে ছাড়া পাওয়া উচিত নয় স্যার। প্রদীপের কণ্ঠ কঠোর হয়ে গেল। ঠিক আছে, আমি নিজে তদন্ত করব। প্রদীপ উঠে দাঁড়ালো। আমি ততক্ষণ গ্রামে ফিরব না যতক্ষণ আপনি নিজে কিছু না করেন। এসপি মাথা নাড়ল। যে যুবক দেশের জন্য যুদ্ধের ময়দানে লড়তে পারে, আমি কি এখানে লড়তে পারবো না? পরের দিনই এসপি রাজীব ত্রিপাঠী পুরো ফাইল কালেক্ট করলেন। তিনি দেখলেন জমির আসল কাগজ রমেশের নামে ছিল, কিন্তু পরে দলিলে জালিয়াতি করা হয়েছে। হালকা লেখপাল, পটোয়ারি এবং থানার কিছু লোক মিলে জমি রাজনের নামে করে দিয়েছে। এখন এসপি সিদ্ধান্ত নিলেন ব্যবস্থা নেওয়া জরুরি। তিনি আইসিএম অফিসের সাথে যোগাযোগ করে রাজস্ব দলিলের পুনঃতক তদন্ত শুরু করলেন। তহসিলের বাবুদের মধ্যে হট্টগোল শুরু হলো। রাজনের কানেও খবর পৌঁছে গেল। গ্রামে তার মুখ লাল হয়ে গেল। এই সেনাকে কোথা থেকে এলো আর এসপি পর্যন্ত কিভাবে পৌঁছালো? তার লোক বলল, শুনেছি মুকেশের বন্ধু। এখন এসপি নিজে তদন্ত করতে চলেছেন। রাজন সিগারেটের ধোঁয়া টেনে বলল, দেখছি আমি ওই সেনা আর ওই বুড়োকে। সেই রাতেই রমেশের বাড়ির বাইরে দুজন মুখোশধারী বাইকে এলো। তারা দেওয়ালে পাথর ছুড়ল আর হুমকি দিল, যা করার করে নাও, পরের বার বাড়ি পুড়িয়ে দেব। রমেশ ভয় পেয়ে গেল। পুত্রবধূ ও নাতনি ভয়ে কাঁদতে লাগল। কিন্তু সেই রাতে প্রদীপ কিছু বলল না, শুধু রাগে বসে রইল। সকাল হতেই সে থানায় পৌঁছে সরাসরি অভিযোগ দায়ের করল। কিন্তু থানাদার হালকা ফুলকা কথা লিখে ফাইল বন্ধ করে দিল। এদিকে এসপি রাজীব ত্রিপাঠী পুরো প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন। তৃতীয় দিন তিনি নিজে সরকারি গাড়িতে গ্রামে পৌঁছলেন। সঙ্গে ফোর্স ছিল একজন রাজস্ব অফিসার এবং ফটোগ্রাফারও ছিল। গ্রামে খবর ছড়িয়ে গেল, এসপি সাহেব নিজে এসেছেন। লোক জড়ো হলো। রমেশের বাড়ির কাছে ভিড় জমে গেল। এসপি রাজীব নেমে প্রথমে রমেশের সাথে দেখা করলেন। আপনি চিন্তা করবেন না, এখন কেউ জমি ছিনিয়ে নিতে পারবে না। রাজন খবর পেয়ে দৌড়ে এলো। সাহেব, এরা মিথ্যা বলছে, কাগজ আমার কাছে আছে। এসপি কঠোর স্বরে বললেন, কাগজ দেখান। রাজন দলিল বের করল। এসপি তৎক্ষণাৎ তার তদন্ত অফিসারের হাতে দিলেন। তদন্তে পরিষ্কার হলো দলিল জাল, এমনকি পুরনো জেলা শাসকের সিলও নকল করা হয়েছিল। এসপি সেখানেই আদেশ দিলেন, রাজনের বিরুদ্ধে জালিয়াতি, জমি দখল এবং সরকারি দলিলে হস্তক্ষেপের ধারায় মামলা চলবে।
রাজনের চোখ ছানা বড়া হয়ে গেল। সাহেব ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাই। এখন আদালত ক্ষমা করবে, আমি নয়। পুলিশ তাকে পক্ষত গ্রেপ্তার করল। গ্রামের চারিদিকে শান্তি ছড়িয়ে গেল, কিন্তু এই শান্তিতে একটি সত্যিকারের লড়াইয়ের জয়ের প্রতিধ্বনি ছিল। প্রদীপ আর রমেশ জমি ছুল, যেন মুকেশের আত্মা সেখানে আবার হাসল। রাজনের গ্রেপ্তারি পুরো জেলায় সাড়া ফেলে দিয়েছিল। যে লোক বছরের পর বছর গ্রাম ও তহসিলে রাজত্ব করে এসেছে, সে এখন জেলের পেছনে। গ্রামে লুকানো হাসি ছিল, মানুষের মুখে স্বস্তি। প্রভাবশালীদের শিকড় এত গভীর ছিল যে রাজন একা ছিল না। এই খেলায় এসপি রাজীব ত্রিপাঠীর পূর্ণ বিশ্বাস ছিল যে এই মামলা এখানেই শেষ হবে না। তিনি এসডিএম এর সাথে নিয়ে তহসিলে একটি গোপন তদন্ত বসালেন। লেখপাল, পটোয়ারি এবং রেজিস্টারের পুনরো রেকর্ড বের করা হলো। তাতে প্রকাশ পেল গত 3 বছরে উনি এমন মামলা নথিভুক্ত হয়েছে যেখানে জমির আসল মালিক বদলে দেওয়া হয়েছে, এবং এর মধ্যে 14টি মামলায় একই স্বাক্ষর বারবার পাওয়া গেছে। তৎকালীন তহসিলদারের তদন্তের গভীরে যেতে যেতে এসপি রাজীব জানতে পারলেন সেই তহসিলদারকে গত বছরই বদলি করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো তদন্ত হয়নি। তাকে অন্য জেলায় পোস্টিং দেওয়া হয়েছিল এবং সেখানেও সেই একই কার্যকলাপ চলছিল। এখন রাজীব সিদ্ধান্ত নিলেন তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার। তিনি জেলা কালেক্টরের সাথে দেখা করে পুরো রিপোর্ট পেশ করলেন। মামলাটি রাজ্য স্তরে পাঠানো হলো এবং শীঘ্রই শাসন থেকে আদেশ এলো তৎক্ষণাৎ গ্রেপ্তার। এদিকে রমেশের বাড়ি তখনও ভয়ে কাঁপছিল, যদিও রাজন গ্রেপ্তার হয়েছে। তার শিকড় তখনও গ্রামের কিছু প্রভাবশালীদের মধ্যে ছড়িয়েছিল। রমেশের পুত্রবধূ প্রায়ই দরজায় ছিটকেনি পরীক্ষা করত, নাতিকে নিয়ে ভেতরেই থাকত। একদিন সকালে উঠে তারা দেখল গ্রামের বাইরে লাগানো ব্যানারে লেখা শহীদ মুকেশ যাদব অমর থাকুন। তার জমি এখন কারো নয়, পুরো গ্রামের সম্মান। রমেশের চোখ ভরে এলো। কিছু যুবক এসে বলল, বাবা, এখন আর ভয় পাওয়ার দরকার নেই, আমরা সবাই আপনার সাথে আছি। সেই সন্ধ্যায় এসপি রাজীব আবার গ্রামে এলেন। তিনি রমেশের বাড়িতে গিয়ে জমির আসল কাগজ হাতে দিলেন। এখন এই জমি আপনার নামে, আইনি ও স্থায়ীভাবে। এই ফাইল এখন জেলার প্রেরণা ফাইলের মধ্যে রাখা হবে, যাতে কোনো দ্বিতীয় রাজন আর কোনো রমেশের জমি ছিনিয়ে নিতে না পারে। রমেশ কিছু বলতে পারল না, শুধু কাপা হাতে কাগজ ধরল আর দেওয়ালে ঝুলানো মুকেশের ছবির দিকে তাকালো। প্রদীপ পেছন থেকে এসে হাত ধরল আর বলল, তার ত্যাগ বৃথা যায়নি। 3 সপ্তাহ পর জেলা কালেক্টরে একটি ছোট্ট সম্মান সমারোহের আয়োজন হলো।
প্রশাসন এসপি রাজীব ত্রিপাঠীকে জনহিত সেবা সম্মান দিল। মঞ্চে সেই ছবিটিও ছিল যেখানে মুকেশ ও প্রদীপ দুজন সৈনিকের পোশাকে দাঁড়িয়েছিল। কালেক্টর মঞ্চ থেকে বললেন, আমরা কাগজের জমি হারিয়েছিলাম, কিন্তু শহীদের ত্যাগ আমাদের সেই জমি ফিরিয়ে দিয়েছে। প্রশাসন এখন চুপ থাকবে না, এটাই তার প্রতিশ্রুতি। পুরো হল তালিতে গম গম করে উঠল। রমেশ নিচে বসেছিলেন, তার চোখে মুকেশ দেখা যাচ্ছিল। প্রদীপ সেখানে শান্ত দাঁড়িয়েছিল। তো বন্ধুরা, আজকের গল্পটি ছিল এই পর্যন্তই। বন্ধুরা, যদি আপনারও মনে হয় শহীদদের ত্যাগে সম্মান করা উচিত, তবে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় হিন্দ লিখে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।